দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতেই অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
হাদির আপন বড় ভাই সে সরকারের দিকে আঙ্গুল তুলছে যে আপনারাই আমার ভাইকে হত্যা করিয়েছেন, আবার এখন আপনাদের সময় নাই নব্বই দিন, আপনারা করবেন বিচার। তার আপন ভাই বলতে সরকার করছে, আর হয় সরকার প্রপাগান্ডা মেশিন দিয়ে কি চালাইছে, যে ভারত করাইছে, র করাইছে, আওয়ামী লীগ করাইছে, ওই শাহিন চেয়ারম্যান করাইছে। হয়রাস চেক, ওই ফয়সালের বাড়ির যে চেক, চেক সবগুলো পাকিস্তানের দুইটা ব্যাংকের চেক। এখন আবার কেউ কেউ জ্যাকব মিল্টন নামে একজন কালকে বলল যেগুলো সব ঢাকা ব্যাংকের চেক। তাহলে এখানে আওয়ামী লীগ কোথার থেকে আসে? এটা পুরো প্ল্যান, ফুল প্ল্যানিংটা হচ্ছে ইলেকশন হবে না, ইলেকশন না করানোর জন্য এই অবস্থা। আবার এর ভিতরে যেহেতু পাকিস্তানের আইএসআই এখানে জড়িত, তারা হয়তো ভারতকে ডিস্টার্ব করার জন্য বাংলাদেশ থেকে দুই চারটা ককটেল বিস্ফোরণ ঘটাই দিতে পারে ভারতের দিকে, যাতে এইটা ঘটাইলে তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে ভারত বাংলাদেশে আক্রমণ করুক, ওরা ওখানে পাঞ্জা ইয়েতে যাবে, কি বলে ওই যে কাশ্মীরের কাছে আক্রমণ করবে। পাকিস্তানের প্ল্যান হয়েছে এইটা যে ভারত ওই দিক থেকে কিছু সৈন্য নিয়ে এসুক, ওদের জন্য সুবিধা কিছু আক্রমণ করতে। এরপর বাংলাদেশের উপরে ভারত স্ট্রিম রোলার চালাক, তাহলে তো পাকিস্তানের কোনো সমস্যা নেই। তো পাকিস্তান চাইতেছে এইটা, আর এইটাতে সমর্থন যোগাইতেছে আমাদের দেশের কিছু মাথা মোটা লোকজন। ওই যে একসময় কথা বলছিল না, যেমন এই ফারাক্কাবাদের বিপরীতে ফারাক্কাবাদ তুলবে, একটা কথা এখনো রেডি হয়েছে কিনা জানি না, এখনো আরো অনেক বাদ তুলবে। অনেকে আবার বলে যে বিদ্যুৎ আদানির বন্ধ করে দিলে কি হবে, আমরা চলতে পারবো। ওই সবাই দোকান থেকে পলিথিন ভরে বিদ্যুৎ কিনবে, যে ভাই দুই হাজার টাকার বিদ্যুৎ দেন, পলিথিন ভরে বাইন্ধা রাখবে খাটের তলায়, যখন দরকার হবে এক চিমটি এক চিমটি করে নিয়ে চালাইবো। তো এগুলো হচ্ছে যে কিছু মাথা মোটা ছাপড়ি মার্কা পোলাপাইন আছে, অশিক্ষিত পোলাপাইন, যারা জয়ে জগা নন্দন ঘটি বাটি বন্ধন, যাদের অবস্থা, যারা বঙ্গ, বঙ্গ এই শব্দটা লিখতে ওদের অঙ্গ পুরা ফাইটা জায়গা, এই সমস্ত পোলাপাইন এমন বক্তৃতা বিবৃতি দিয়া বেড়ায়। আপনাদের কাছে খুব ভালো লাগে, ও তালি মারেন তালি মারেন। এইটা চিন্তা করেন না যে ভারতের পুরা ভারত বাদ দেন, এক স্টেটের সাথে যুদ্ধ করে তো আমরা পারতাম না, তিন ব্যাটালিয়ন যুদ্ধ করলে তো পারবো না। আমাদের সেনাবাহিনীর যদি এত হেডাম থাকতো যুদ্ধ করার, তো যাক না বর্ডারে যাক আমার দাগায় দেখ দুই চারটা, আমরাও দেখি একটু ভাই, কারণ যুদ্ধ দেখিনি বহু বছর হয়েছে বাংলাদেশ, দুই একটা যুদ্ধ তো দেখা দরকার। তো ওই যে ছাত্রী মার্কার সৈনিক যারা আছে, যারা শয়নে স্বপনে ওই ভুয়া গাজবাতুল হিন্দ দেখে, গাজবাতুল হিন্দ যে কোন জায়গার এটাই তারা বুঝে না। এই যে ভিডিওগুলো দেখেন অবস্থা,
জি রাশেদ হায়দার ভাই, আমি একটু আমাদের রফিক ভাইয়ের কাছে একটু আসি। রফিক ভাই, ভারত যেটা বলছে, রাশেদ হায়দার যেটা বলছেন, অনেক কথাই বলেছেন, কিন্তু আমরা যে তথ্যগুলো পাচ্ছি আমাদের মিডিয়াতেও এই তথ্যগুলো এসছে, আমাদের মেইনস্ট্রিম মিডিয়াতে, যে ভারত কি করছে সীমান্তে, কি ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে, এটা তো অলরেডি এখন আর গোপন নেই। আমার প্রশ্ন হচ্ছে, প্রতি ভারত কি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে নাকি বাংলাদেশে আক্রমণের ফন্দি করছে? এটা কি আসলে বিষয়টা কি হতে পারে? আপনার একটু ধারণাটা একটু যদি আমাদেরকে জানান।
ধন্যবাদ মাসুদ ভাই, রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশকে আক্রমণ করবে আমার এটা বিশ্বাস হয় না, বুঝতে পারছেন? এখানে ভারত তাদের স্ট্র্যাটেজিক্যালি আপনার ইয়ানি সেফটি যেটা আপনার প্রোটেকশন লেভেল তৈরি করে নিছে। আর যেহেতু অনেক আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
রফিক ভাই, আরেকটু অ্যাড করি, আরেকটু অ্যাড করে দিই। ভারত যেভাবে, ভারতের সামরিক বাহিনী যেভাবে সীমান্তে তৎপর, আমাদের দেশের পক্ষ থেকে বাংলাদেশের সামরিক বাহিনী কিন্তু ওই ধরনের তৎপরতা তো আমরা দেখি, বা বাংলাদেশ যুদ্ধ করবে এই ধরনের মানুষের মাথায় আছে বলে আমার মনে হয় না।
আমি এটার মধ্যে আসতেছি, এটা বলবো আমি, এটা মাথায় আছে, এটা এটা আমি বলবো, এটাই আমি বলবো, এই কথাটা আমি মনে রাখছি, এটা এই পয়েন্টটাই আমার মনে আছে। কারণ দেখেন, ভারতের আমাদের দেশের পক্ষ থেকে বিভিন্নভাবে কিন্তু উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে, এরপরে পাকিস্তান থেকে দেওয়া হয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী দিছে, পাকিস্তানের রাজনৈতিক ব্যক্তিত্ব দিছে। এরপরে এই রিসেন্টলি এই দুই তিন দুই দিন আগে পাকিস্তানের যে বর্তমান ক্ষমতাসীন সরকারের একজন নেতা ডাইরেক্ট কিন্তু উস্কানি দিল, বক্তব্য দিল যে মিসাইল ভারত বাংলাদেশকে যদি ভারত চোখ তুলে তাকায় তাহলে তারা আমাদেরকে রক্ষা করার জন্য মিসাইল মারবে। দেখেন, এটা হলো আমাদের দেশকে তারা একটা বিপদে ফেলানো আর ভারতকে ব্যস্ত রাখা। পাকিস্তান তারা নিজেদের দেশ নিয়ে বিপদের মধ্যে আছে, এগুলো বেলুচিস্তান নিয়ে এক চরম বেকায়দা অবস্থা আছে। আপনার ওই খাইবার পাখতুন নিয়েও বিপদের মধ্যে আছে, আফগানিস্তান নিয়ে বিপদে আছে। দেখে চতুর্দিকেই তারা কিন্তু যুদ্ধে জড়ায় আছে। এদিক দিয়ে ভারত সীমান্তেও তারা কিন্তু ইয়া যুদ্ধ অবস্থা সবসময় থাকে।
পাকিস্তান চাচ্ছে এমন একটা অবস্থান, ইনসিডেন্ট তৈরি করা যে ভারতে ভারতকে বাংলাদেশের সাথে কোনো একটা কনফ্লিক্টে জড়ায় রাখা। কারণ যেহেতু পাকিস্তান নিজের দেশটাকে কিন্তু রক্ষা করা এখন কঠিন হয়ে গেছে, বেলুচিস্তান রক্ষা করবে, ইয়া কিনা বলে খাইবার পাখতুন আছে, এবং সিন্ধু প্রদেশেও কিন্তু আন্দোলন চলতেছে। আর এক দিক দিয়ে তো আফগানিস্তানের সাথে যুদ্ধ হচ্ছেই, থেমে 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 যুদ্ধ হচ্ছে, ভারতের সাথে যুদ্ধ হচ্ছে, তার চতুর্দিকে যুদ্ধের কিন্তু মানে তারা জড়ায় আছে। এখন ওরা চাচ্ছে যে বাংলাদেশকে সাথে ভারতের একটা কনফ্লিক্ট তৈরি করে ভারতকে এদিক দিয়ে ব্যস্ত রাখা, যেহেতু তারা নিজেরাই ব্যস্ত, বিপদের মধ্যে আছে, চতুর্দিক দিয়ে আর একজনকে বিপদে ফেলাইলো, এরকম একটা ইয়া। আমার একটা যেটা বিশ্বাস, আমাদের হয়তো ভারতীয় মিডিয়াতে অনেক ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের, সবাই না, আমি দেখি অনেক সাংবাদিক আছে ভারতের, খুব সুন্দর সুন্দর মানে ভালো ব্যাখ্যাগুলি দেয়। এরকম যদি কোনো ঘটনা হইতো তাহলে আমাদের দেশের পক্ষ থেকে তো কোনো এরকম ইয়া থাকতো। যুদ্ধ কি আপনি আমি করতে যাব? এটা তো আর গণযুদ্ধ হবে না। যুদ্ধ হইলে আপনার সামরিক বাহিনী সামরিক বাহিনী হবে, সেখানে সামরিক বাহিনী যুদ্ধ হইলে সামরিক স্থাপনার সাথে সম্পর্কযুক্ত থাকে এই যুদ্ধগুলি। তা আমাদের সেনাবাহিনী তো এরকম আমরা কোনো শুনি না, বা এই ধরনের আমাদের তো সেনাবাহিনীতে লোক আছে, এ ধরনের কোনো ইয়া নাই। আসলে এই ভারত যেটা করতেছে, এই যে পাকিস্তান উস্কানি দিচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক নেতারা উস্কানি দিচ্ছে, এবং বাংলাদেশে কিছু ঘটনা ঘটতেছে, এই যে আপনার যারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। তা ভারতের ভয় হলো যে ওই দিক দিয়ে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে, ওই বিশৃঙ্খলা যাতে তৈরি না করতে পারে ওইটার জন্য তারা প্রস্তুত নিয়ে রাখছে। আর যুদ্ধ হবে বাংলাদেশ আর ভারত যুদ্ধ হবে এটা আমি বিশ্বাস করি না, এটা আমার বিশ্বাসের ব্যাপার না। এখানে আরেকটা জিনিস আছে, দেখেন এই গত দুই দিনে ওই যারা উস্কানিমূলক বক্তব্য দিত, ধর্মীয় উস্কানিমূলক, এদের কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে অলরেডি। আজকেও অ্যারেস্ট করছে, গতকালকেও অ্যারেস্ট করছে। মানে এতদিন পরে হয়তোবা আমাদের
ওই যে কি যেন কি বিক্রমপুরী নাকি একজন, কি নাম যেন,
বিক্রমপুরীতে আছে, আরো আছে, আরো আরেকটা ছেলে আছে, ডেফোডিল ইউনিভার্সিটির একটা ছেলে আছে, ওই যে প্রথম আর্ধে আক্রমণ করছিল, এরকম আরো অনেকে আছে যেটা আমরা জানি না, অনেকগুলি আসছে, বিভিন্ন ভাবে আসতেছে।
উনিও অ্যারেস্ট। হ্যাঁ, আতাউর রহমান বিক্রমপুরী, আতাউর রহমান বিক্রমপুরী, উনিও গ্রেপ্তার হয়েছে।
বিক্রমপুরী এরকম হয়তো বা একজনরে আর একজনরে ধরছে, ডেফোডিল ইউনিভার্সিটি একটা ছেলেরে ধরছে, কিন্তু এইগুলি তো ধরেন মানে নাম দুই একজন আসতেছে, কিন্তু এই যখন মিডিয়াতে খবরে আসে দেখলো যে বারো জন বা চোদ্দ জন, প্রথম আলোতের ঘটনায় কিন্তু আহ, প্রায় ধরেন সতেরো আঠারো জন অ্যারেস্ট করে ফেলছে। এরপরে আরেকটা জিনিস, আচ্ছা আচ্ছা এই লেটেড আসতেছে।
একত্রিশ জনকে অ্যারেস্ট করছে আজকে পর্যন্ত যেটা দেখছি।
আরেকটা জিনিস লো যে বালুকায় যে হিন্দু ছেলেটারা যে পুরায় মারল, এটার জন্য কিন্তু অনেকগুলি অ্যারেস্ট অলরেডি করে ফেলছে, অনেকগুলি, বুঝতে পারছেন? সরকার এখন হয়তো বা
ওটা তো ভালুকার ওই ময়মনসিংহের, যেটা তো বিশ্বব্যাপী খুবই চাঞ্চল্যের সৃষ্টি করছে এবং ব্যাপক নিন্দার ঝড় উঠেছে এবং অনেক প্রেশারও আছে সম্ভবত সরকারের উপরে।
প্রেশার থাকুক, প্রেশার তো অবশ্যই থাকবে, যেহেতু বিশ্ব মিডিয়াতে চলে গেছে। এখন সরকারও কিন্তু এভাবে খুব তৎপর হয়েছে আপনার, এবং অ্যারেস্ট করতেছে এবং সঠিক ঘটনাটা খুঁজে বের করার চেষ্টা করতেছে। আহ এটা সেনাবাহিনী যেহেতু ফিল্ডে আছে সেই হিসেবে তাদেরও একটা দায়িত্ব আছে, তারাও হয়তোবা ওই ওই লেভেলে কাজ করতেছে। কারণ সেনাবাহিনী যুদ্ধ তো ধরেন আমরা তো মুখে এই যে আমাদের ইয়ারা ওই যে ঢাকাতে যারা মিছিল করে লাত্তি দিয়া বের করে দিব, ওই ইয়া থাকবে না কিনা বলে ওই দূতাবাস রাখতে দিবে না, দূতাবাসে রাখতে দিবে না। দূতাবাসে থাকলে বাংলাদেশের কি সুবিধা আর ভারতের কি অসুবিধা, বা ভারতের কি সুবিধা বাংলাদেশের অসুবিধা, এগুলি তো ওরা জানে না। ওরা তো ওই ভারত এই যে পাকিস্তানের ইজ এর আপনার ওই ওই উস্কানিতে যা কিছু তাই বলতেছে, কিন্তু বাস্তবে তো ওরা ফিল্ডে তো ওরা যাবে না। সেনাবাহিনীতে অবশ্যই এ ব্যাপারে সজাগ আছে। কারণ এরকম যদি ভারতের সাথে এরকম কোনো যদি ইয়া থাকতো, মানে দ্বন্দ্ব যদি থাকতো, তাহলে কিন্তু সেনাবাহিনী অবশ্যই তারাও কিন্তু তৎপরতা দেখা দিত, দেখা দিত। কিন্তু তারা তো ওনারা কিন্তু আমাদের সেনাবাহিনী তো এই ব্যাপারে কোনো মানে আমি দেখি না কোনো ধরনের তৎপরতা আছে।